নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি দেশের মধ্যে এখন ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের লড়াই নিয়ে সবার মধ্যে কৌতূহল, সবদিকে আলোচনা। এই লোকসভা নির্বাচনে বিজেপি সরকার পড়ে গিয়ে এনডিএ সরকার গঠিত হওয়ার কারণে আপনার এনডিএ আলোচনায় চলে এসেছে, বিজেপি আলোচনাতে অনেক নিচে চলে গেছে। আর অন্যদিকে ইন্ডিয়া জোটের শক্তি বৃদ্ধি পেয়ে এনডিএর ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলার কারণে এনডিএর পাশাপাশি ইন্ডিয়া জোটকে নিয়েও সমানে সমানে টক্করের কথা আলোচিত হচ্ছে। এই অবস্থাতে আপনারা জানেন কি দেশের কোন কোন রাজ্যে এনডিএ ক্ষমতায় আছে আর কোন কোন রাজ্যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে? কারণ বিধানসভা নির্বাচন এখন একের পর এক আসতে থাকবে। প্রত্যেকটা বিধানসভা নির্বাচন অন্যান্য বারের নির্বাচনের তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে। কারণ বিধানসভা নির্বাচনে যে দল জিতবে সেই দল রাজ্যসভাতে প্রতিনিধি পাঠাতে পারবে, যত বেশি সংখ্যক আসন পাবে তত সেই অনুসারে হিসাব করে রাজ্যসভাতে তার প্রতিনিধি পাঠাবে। রাজ্যসভার হিসাবটাও এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে, কারণ রাজ্যসভাতে বর্তমানে বিজেপির কাছে সংখ্যাগরিষ্ঠতা নাই, এনডিএর কাছে সংখ্যাগরিষ্ঠতা নাই। তো এই সংখ্যাগরিষ্ঠতা তারা পায় কি না, যদি না পায় তাহলে কি হবে, পেলে কি হবে, তার কারণে এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। আরেকদিকে হলো এক একটা রাজ্য দখল করলে তার প্রভাব সর্বভারতীয় রাজনীতিতেও পড়বে। দিল্লিতে ক্ষমতা ধরে রাখা বা ক্ষমতা থেকে বিজেপিকে সরানো ইত্যাদি অনেক কিছুর ওপরে সঙ্গে এগুলি সংযুক্ত। এই কারণে সবার দৃষ্টি রয়েছে। আর এই কারণে একবার দেখি চলুন আমরা সারাটা দেশ ঘুরে দেখি দেশের কোন রাজ্যে এনডিএ ক্ষমতায় রয়েছে, কোন রাজ্যে ইন্ডিয়া জোটের ক্ষমতা রয়েছে। প্রথমে শুরু করি আমরা অন্ধ্রপ্রদেশ থেকে। অন্ধ্রপ্রদেশে এনডিএ জোটের ক্ষমতা রয়েছে, অরুণাচল প্রদেশেও এনডিএ জোটের ক্ষমতা রয়েছে, আসামেও এনডিএ জোট ক্ষমতায় আছে, বিহারে এনডিএ জোট ক্ষমতায় আছে, ছত্তিশগড়ে এনডিএ জোট ক্ষমতায় আছে, দিল্লিতে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে, গোয়াতে এনডিএ জোট ক্ষমতায় আছে, গুজরাটেও এনডিএ জোট ক্ষমতায় আছে, হরিয়ানাতেও এনডিএ জোট ক্ষমতায় আছে, হিমাচল প্রদেশে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে, ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে, কর্ণাটকে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে, কেরালায় ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে, মধ্যপ্রদেশে এনডিএ জোট ক্ষমতায় আছে, মহারাষ্ট্রেও এনডিএ জোট ক্ষমতায় আছে, মণিপুরে এনডিএ জোট ক্ষমতায় আছে, মেঘালয়ে এনডিএ জোট ক্ষমতায় আছে, মিজোরামে এনডিএ জোট ক্ষমতায় আছে, তারপর আপনার নাগাল্যান্ডে এনডিএ জোট ক্ষমতায় আছে, উড়িষ্যাতে এনডিএ জোট ক্ষমতায় আছে, পুদুচেরি বা পন্ডিচেরিতে এনডিএ জোট ক্ষমতায় আছে, পাঞ্জাবে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে, রাজস্থানে এনডিএ জোট ক্ষমতায় আছে, সিকিমে এনডিএ জোট ক্ষমতায় আছে, তামিলনাড়ুতে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে, তেলেঙ্গানাতে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে, ত্রিপুরাতে এনডিএ জোট ক্ষমতায় আছে, উত্তরপ্রদেশে এনডিএ জোট ক্ষমতায় আছে, পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে, জম্মু কাশ্মীরে কোনো সরকার এই মুহূর্তে নাই। জম্মু কাশ্মীরের বিভাজন হয়ে জম্মু কাশ্মীর এখন কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে। তাহলে মোটামুটি দেখলেন কোন রাজ্যে কোন জোট ক্ষমতায় আছে। এবার একবার দেখি আমরা বিজেপি একা ক্ষমতা কটা রাজ্যে আছে। বিজেপি একা ক্ষমতায় অন্য কোনো দলের ওপর নির্ভরশীল না হয়ে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা চালাচ্ছে 9টি রাজ্যে এই মুহূর্তে। আর এনডিএর সরকার করছে, সরকার চলছে, কিন্তু বিজেপি মেজর আপনার পার্টনার এইরকম 6টা রাজ্য রয়েছে। আবার এনডিএ ক্ষমতায় আছে কিন্তু বিজেপি মাইনর পার্টনার এইরকম 6টা রাজ্য আছে। তাহলে 6 6 12 আর 9 21টা রাজ্যে এনডিএ ক্ষমতায় আছে, বাকি 9টি রাজ্যে আপনার ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে। এখন কথা হলো যে সামনে যে বিধানসভা নির্বাচনগুলো আসছে, এই 3টি বিধানসভা নির্বাচন এই বছর হবে। এর মধ্যে ঝাড়খণ্ডের নির্বাচন হবে, মহারাষ্ট্রে হবে, হরিয়ানায় হবে। এর মধ্যে দুটো হলো এনডিএ জোটের আর একটা হলো ইন্ডিয়া জোটের অধীনে বর্তমানে রয়েছে। এর মধ্যে হরিয়ানাতে এবং মহারাষ্ট্রে আপনার এনডিএর ক্ষমতা হারানোর সম্ভাবনা প্রবল বলে ধরা হচ্ছে। সেখানে ইন্ডিয়া জোটের ক্ষমতায় আসার সম্ভাবনাকে ব্যাপকভাবে দেখা হচ্ছে। যদি তা হয় তাহলে ইন্ডিয়া জোটের অধীনস্থ রাজ্য সরকার 9 থেকে বেড়ে 11-তে দাঁড়াবে, আর এনডিএর অধীনস্থ সরকার 21 থেকে কমে 19-এ দাঁড়াবে। আর যদি ঝাড়খণ্ডেও যদি আপনার ইন্ডিয়া জোটে জেতে, এরপরে আগামী বছর আপনার প্রথম দিকে আসবে দিল্লি বিধানসভা নির্বাচন, সেখানে ইন্ডিয়া জোট ক্ষমতায় রয়েছে। ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় ফিরে আসতে পারে তাহলে তার সংখ্যা ঠিক থাকবে। এরপরে একের পর এক বিভিন্ন রাজ্যে নির্বাচন আসতে থাকবে। সেই নির্বাচনগুলোতে কোথাও বিজেপি একা ক্ষমতায় আছে, কোথাও বিজেপি অন্য দলের ওপর নির্ভরশীল হয়ে ক্ষমতায় আছে। সেখানে বিজেপির জন্য চ্যালেঞ্জ হবে যদি এই নির্বাচনগুলো আগামী 3টি নির্বাচনে যদি বিজেপি পরাজিত হয়, এনডিএ যদি পরাজিত হয়, তাহলে এরপরে নির্বাচনগুলোতে ইন্ডিয়া জোটের শক্তি বেড়ে যাবে, তাদের সাহস বেড়ে যাবে, উদ্যম এবং উৎসাহ বেড়ে যাবে। কারণ এমনিতেই লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পরে ইন্ডিয়া জোটের সংখ্যা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে এবং বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর সঙ্গে সঙ্গে বিরোধীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা অনেক বেশি বেশি বেড়ে গেছে। তাদের আত্মবিশ্বাস এতটা বেড়ে গেছে যে তারা ধরে নিচ্ছে যে এই সরকার কেন্দ্রে যে কোনো সময় পড়ে যেতে পারে। অনেকে বলছে যে এটা 6 মাস টিকবে না, অনেকে বলছে 1 বছর টিকবে না, 1 বছরের মধ্যে সরকার পড়ে যাবে। তো সরকার পড়ে গেলে তারা ক্ষমতায় আসবে। এই ক্ষমতায় আসার স্বপ্নটা গত 10 বছরে তারা দেখতে পারেনি ইন্ডিয়া জোটের যারা শরিক দলগুলো রয়েছিল। কিন্তু এখন এবারের লোকসভা নির্বাচনে দেশের মানুষ ফ্র্যাকচার্ড ম্যান্ডেট দেওয়ার পরে কাউকেই একা আর সরকার গড়তে সুযোগ না দেওয়ার কারণে তাদের সাহসটা, তাদের উৎসাহটা এবং আত্মবিশ্বাসটা এত বেশি বেড়ে গেছে যে তারা এখন মানে সরকারে আসার সম্ভাবনাকে নিয়ে আলোচনা করছে এবং সম্ভাবনা যে নাই তা বলার কোনো সুযোগ নাই, বরং সম্ভাবনা যে আছে সেটাই বরং বেশি শক্তিশালী দেখা যাচ্ছে। কারণ যাদের ওপরে নির্ভরশীল হয়ে এরা সরকার চালাচ্ছে দিল্লিতে, তাদের কেউ বিশ্বাস করছে না, তারা কখন যে পাল্টি মারবে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। আবার অনেকগুলি রাজ্যেও বিজেপি ক্ষমতায় অন্যদের সহযোগিতা নিয়ে, সেই রাজ্যগুলোতেও আপনার শরিক দলগুলোর মধ্যে নানান ধরনের সমস্যা চলছে। কারণ দুর্বল হয়ে গেলে পরে, যতক্ষণ পর্যন্ত দিল্লিতে প্রচণ্ড শক্তিশালী বিজেপি ছিল, যতক্ষণ পর্যন্ত মোদির হাতে আপনার একক ক্ষমতা ছিল, ততক্ষণ পর্যন্ত তার দলে বা তার শরিক দলগুলোর মধ্যে কারোরই মাথা তুলে, চোখ তুলে, চোখে চোখ রেখে কথা বলার সাহস ছিল না। কিন্তু যেই মাত্র কেন্দ্রে দুর্বল হয়ে গেছে, সেই মাত্র বিরোধী মানে তার সহযোগী দলগুলো তো চোখে চোখ রেখে কথা বলছেই, তার নিজের দলের নেতারা পর্যন্ত, নিজের দলের বিভিন্ন গোষ্ঠীগুলো পর্যন্ত চোখে চোখ রেখে মাথা তুলে কথা বলছে। যার ফলে শঙ্কা আশঙ্কা একদিকে সহযোগীদের দিক থেকে আসছে, একদিকে দলের অভ্যন্তর থেকে আসছে। দলের ভেতরে গোষ্ঠী কোন্দল সারা দেশের মধ্যে বিভিন্ন রাজ্যে মাথাচাড়া দিয়েছে এবং শরিক দলগুলো এদিকে তাকিয়ে রয়েছে এবং তারা উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করছে। আর ইন্ডিয়া জোটের নেতারাও তারা ধারণা করে নিয়েছে যে বিজেপির নিজের ভেতরে যেমন সমস্যা ধীরে দিন বাড়তে থাকবে, তার শরিক দলগুলোর মধ্যেও সমস্যা বাড়তে থাকবে এবং এর সুযোগ নিয়ে তারা আগামী দিনে ক্ষমতায় ফিরে আসতে পারবেন। তো এই রকম নানান কিছু আলোচনার মধ্যে আপনার এবারের বর্তমানে ভারতবর্ষের রাজনৈতিক অবস্থা চলছে। এই অবস্থা নিয়ে আপনাদের কি মতামত সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। নমস্কার, জয় হিন্দ।